Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে তৃণমূল জিহাদিদের দ্বারা হিন্দু সম্পত্তি লুটপাট, মন্দির, হিন্দু বাড়ি ধ্বংস, হিন্দুদের জিহাদি কায়দায় হত্যার প্রতিবাদে এবং এইসবের মূল কাণ্ডারি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিকে সামনে রেখে আজ bjp ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার ডাকে এসপি অফিস ঘেরাও অভিযান করল সজল ঘোষ। তিনি জানান, যেখানে শাসক দলের বিধায়কের নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষ কোথায় যাবে? ডায়মন্ড হারবার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বিধানসভা কেন্দ্রে bjp পথে নেমেছে যখন, এটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার এসপি অফিস যদিও এই জায়গাটা বেছে নেওয়ার কারণ কি?
না না, এটা অনেক পুরনো শিডিউল, আমি ওখানেও ছিলাম, ঘটনাচক্রে আমি ওখানেও ছিলাম। হ্যাঁ, এর মধ্যে কোনো রাজনীতি বা অন্য কোনো কিছু খুঁজতে যাওয়া ভুল। এটা অনেক পুরনো শিডিউল। আমাদের নেতা শুভেন্দু অধিকারী, তিনি ওখানে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। আর এখানে 26,000 চাকরি চুরি এবং মুর্শিদাবাদে সহ চাপদানি সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বারুইপুর সহ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, সনাতনীদের ওপর আক্রমণ হয়েছে, তার প্রতিবাদে এটা রাজ্য জুড়েই চলছে।
দাদা, শামশেরগঞ্জে দেখা গেল যেখানে তিন বিধায়কের বাড়ি, তারপরেও সেখানে সেখানে দাদা।
এক বিধায়ক তো পালিয়ে গেছিল, এসছে। আরে এ রাজ্যে বিধায়কের নিরাপত্তা নেই, বিধায়ককে বাড়ি ছেড়ে পালাতে হয়। এ রাজ্যে যেখানে বিধায়কের নিরাপত্তা নেই, তাও শাসক দলের বিধায়ক, তার যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
আপনি যেহেতু একজন কাউন্সিলর, সেই জন্য জিজ্ঞেস করছি যে kolkata পুরসভার একজন কাউন্সিলর এমএমআই যদি রাস্তায় নেমে বসে পড়েছেন বাঘাযতীনে, বলছেন দুষ্কৃতীদের বিরুদ্ধে, তিনি ফুটপাতে বলছেন মিতালি বন্দ্যোপাধ্যায়।
ব্যাপারটা শুনুন, ব্যাপারটা হচ্ছে এক নম্বর দুষ্কৃতির লড়াই দু নম্বর দুষ্কৃতির বিরুদ্ধে।
এটা ভাগের লড়াই, এটা নিজের ঘরের লড়াই, মাল তোলার লড়াই, আর কিছু কারণ নাই। এটা হচ্ছে ভাগের লড়াই। এক নম্বর দুষ্কৃতিকারী আন্দোলন করছে দু নম্বর দুষ্কৃতিকারীর বিরুদ্ধে।
বিজেপি এবং হিন্দুরা যেভাবে আক্রান্ত, তারই প্রতিবাদে আজ আমরা ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার পক্ষ থেকে এসপি অভিযানে সমবেত হয়েছি। আমাদের মধ্যে পেয়েছি আমাদের রাজ্য নেতা তথা kolkata কাউন্সিলর মাননীয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।